আসসালামু আলাইকুম রেজাউল ভাই।
কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ও আলহামদুলিল্লাহ ভালো। আমি তো আসছি মনে করেন যে অনেক দূর থেকে আসছি, আপনার সাথে একটু দেখা করব আর কিছু কথা আছে।
জি বলেন।
যে আমার ব্যাংক সেটআপটা বাকি আছে, এটা একটু করে দিবেন।
আচ্ছা।
আপনি নাকি জানেন, আমি দেখছি এক লোকের আপনি করে দিছেন।
আচ্ছা, হ্যাঁ, মোটামুটি আইডিয়া আছে, সমস্যা নেই, আপনার যতটুকু সম্ভব।
এই জন্যই আমি আসছি। আর অনেকগুলো ভিডিও আপনি এডিট করেন, আমার কাছে খুব সুন্দর লাগে।
আচ্ছা।
ভালো লাগে।
আচ্ছা।
তো আমি আসলে এডিট করতে জানি না, আমি তো ফেসবুকে নতুন।
হুম হুম।
আর কখনো এডিট করি নাই এই রাস্তায়, তো মনে করেন আমি নতুন, এই জন্য একটু আমার একটু এডিটটা শিখিয়ে দিবেন।
সমস্যা নেই ভাই, আপনি আসছেন, আপনি আমার কলিজার ভাই, সবসময় আমার ভিডিওতে লাইভে সবসময় সাপোর্ট করেন, কমেন্টস লাইক কমেন্টস করেন, সবসময় পাশে থাকেন। তো দেখা গেছে আমি তো অবশ্যই এতটুকু তো অবশ্যই আপনার জন্য করতে সক্ষম বা করবো অবশ্যই। আর আমার যতটুকু সম্ভব, আমার যতটুকু সাধ্য আছে আপনারা বুঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং দেখা গেছে কি আপনার যদি ব্যাংক সেটআপে যা প্রয়োজনীয় তথ্য যদি আপনার যেগুলো নিয়ে আসছে যদি এগুলোর ভিতরে হয়ে যায়, তাহলে আপনার ইনশাল্লাহ আজকের ভিতরে আপনার ব্যাংক সেটআপ করে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
সবকিছু রেডি আছে।
কিন্তু আপনার আরেকটা বিষয় বলছেন যে আপনার এডিটিং এর দরকার, যে আমি যেভাবে ছবি টবি দিয়ে এরকম একটু এডিট করি ওইগুলার দরকার, ওইগুলো শেখার দরকার। তো ওইটার বিষয়ে আগে আমরা একটু দেখাই যে দেখা গেছে আমি কিভাবে এডিট করি বা কোন সফটওয়্যার দিয়ে এডিট করি, ওইটা একটু দেখেন, বা কিভাবে এডিট করি এটা একটু আমি আপনাদের দেখাই।
আমার কাছে সফটওয়্যার তো নাই।
হ্যাঁ, আচ্ছা, সফটওয়্যার আমি আপনারা দিতেছি, বা সফটওয়্যার কোনটা করবেন এটা আমি বলে দিব, যদি আপনি এডিট ওইখান থেকে আপনি সেটআপ করে নেবেন, আর কিভাবে সেটআপটা করবেন এটা আমি দেখাইতেছি আর কি।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ওকে। আচ্ছা, এখানে দেখেন আমি যেটা করি আর কি, এটা দেখাইতেছি আপনারে। তো আমি ক্যাপকাট দিয়ে সেটা করি। ক্যাপকাট এখানে এখন কিন্তু ক্যাপকাটের এটা এই সফটওয়্যারটা দিয়ে আমি করি, ঠিক আছে? সচরাচর আমি ক্যাপকাট এই সফটওয়্যারটা দিয়ে ইউজ করে আপনার এডিটগুলো করি। তো দেখা গেছে এডিটগুলো করতে হলে এখানে প্রো ভার্সনটা লাগবো, প্রো ভার্সনটা লাগবো। প্রো ভার্সনটা কারণ হচ্ছে এখন কিন্তু আপনার ওই যে এডিট করলে কিন্তু আপনার ওই যে ক্যাপকাটের লোগোটা চলে আসে, দেখছেন? এটা আসলে কিন্তু আপনার মনিটাইজেশন সমস্যা হইতে পারে।
সমস্যা হবে,
তার কারণে আপনার ওই লোগোটা আসা যাইব না, লোগোটা আসা যাইব না। আপনার লোগোটা যাতে না আসে তার কারণে আপনার প্রো ইউজ করতে হবে।
আচ্ছা, প্রো দিয়ে করলে আর এটা আসবে না।
প্রো ইউজ করলে আপনার এটা লোগোটা আসতো না, যেরকম আমি এডিট করি, হ্যাঁ, যেহেতু আমি যেরকম আমি করি আর কি।
আমার দেখান।
তো দেখা গেছে আপনার একটা প্রমোট ভিডিও দিবেন একজনকে, ঠিক আছে?
হ্যাঁ, ওইটাই তো।
দেখা গেছে আমারে বা অন্য যে কোনো একজনকে বা আপনাকে যে স্টার প্রদান করে বা আপনারা দেখা গেছে সবসময় যে ভালোবাসে বা আপনি যে আপনার ভিডিওগুলো বেশি শেয়ার করে, তো তার একটা প্রমোট ভিডিও দিতে আপনার ইচ্ছা করে না, মন চায় না যে ভাই আমি তার একটা প্রমোট ভিডিও দিই?
জন্য হ্যাঁ। ওইটাই তো আমি বলতেছি।
হ্যাঁ। তো সেই ক্ষেত্রে প্রথমত করণীয় কি আপনার, প্রথমে তো আপনার স্ক্রিনশট একটা নেবেন। ধরেন আপনি যেই উল্লেখে ভিডিওটা করবেন ওইটার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর তারপর ওই স্ক্রিনশটটার উপর ভিত্তি করে আপনার ভিডিওটা তৈরি করবেন।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ভিডিওটা তৈরি করলে দেখা গেছে ভিডিওটা তৈরি করার পর তখন চলে আসবেন আপনি ক্যাপকাট অ্যাপসে চলে আসবেন, ঠিক আছে? ক্যাপকাট অ্যাপসে চলে আসা এই যে দেখেন এখানে দেখেন, মনে করেন যে আপনি এই যে নিউ প্রজেক্ট, ঠিক আছে, নিউ প্রজেক্টে যাইবেন।
নিউ প্রজেক্টে গেলেন, যাওয়ার পর এখানে দেখেন, এখানে আমার কিছু ভিডিও আছে, আগের ভিডিও আছে। তো যে আগের ভিডিও এগুলা দেখান, এক মিনিট।
আচ্ছা।
এই যে আগের ভিডিওগুলো আছে, আগের ভিডিওগুলো এই যে হ্যাঁ, এই যে নিউ প্রজেক্ট, ধরেন আগের ভিডিও একটা এটাই, এটা ধরেন এটাই।
নতুন একটা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
এই যে ধরেন একটা video.
My name is Ashraful Haque.
ওকে, এরকম একটা ভিডিও আপনি করছেন, এরকম ভিডিও করার পর এটা লইলেন, এই যে অ্যাড করলেন, অ্যাডে ক্লিক করলেন। আচ্ছা, অ্যাডে ক্লিক করছেন তো, অ্যাডে ক্লিক করার পর আপনার কি হইতাছে, এখানে কিন্তু আপনার ভিডিও চলে আসছে।
হ্যাঁ। ভিডিও তো চলে আসছে।
আসছে না? এখানে ধরেন আপনার দরকার, ধরেন আপনার সবটা ভিডিও দরকার নেই, দেখা গেছে এখানে 40 সেকেন্ডের মতো ভিডিও আছে, 42 সেকেন্ডের মতো আছে, এটা আপনার সবটা দরকার নাই। আপনি জাস্ট ধরেন আপনার 15 সেকেন্ড রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ।
এখানে 15 সেকেন্ড রাখলে 15 সেকেন্ড এখানে এসে এখানে ক্লিক করবেন, দেখেন।
আচ্ছা।
শিফট, এখানে ক্লিক করবেন আর এটা সিলেক্ট করবেন, এখানে ডিলিটে ক্লিক করবেন, এটা চলে যাইব।
আচ্ছা, ওইটা থাকবে।
এটা চলে গেছে, ঠিক আছে?
হ্যাঁ।
ওইখানে গেছে তো। এখন আপনি যে ছবিটা যে স্ক্রিনশট যে রাখছেন, এটা কিভাবে আনবেন দেখেন। এই যে যেখানে এখানে ওভারলে আছে, ওভারলিতে ক্লিক করবেন। ওভারলিতে ক্লিক করলে অ্যাড ওভারলি, ঠিক আছে?
আচ্ছা।
অ্যাড ওভারলিতে ক্লিক করলে এখানে ফটো আছে, ফটোতে ক্লিক করবেন। ফটোতে ক্লিক করার পর এখানে ধরেন হ্যাঁ, যে ফটোটা ধরেন একটা ফটো হ্যাঁ, একটা ধরেন একটা ফটো উঠাইছেন, এই ধরেন এই একটা ফটো আমি দিলাম, ঠিক আছে?
যে ফটোটা উঠাইছি, স্ক্রিনশট নিলাম, ওইটা আনতে হবে। হ্যাঁ।
এই যে দেখেন, এই যে ফটোটা দিলাম, ঠিক আছে? দেওয়ার পর কিছু ফটোটা কিন্তু আপনি বড় করতে পারবেন, ইচ্ছা করলে আপনার সব যতক্ষণ দরকার ততক্ষণ দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা।
দেওয়ার পর আপনার দেখা গেছে এই ছবিটা আপনার সবটা কিন্তু কালো, এটা আমার দরকার নাই। তো দরকার নাই যেহেতু এখানে কি করবেন, এই যে ক্রপ আছে এখানে, দেখছেন? এই যে ক্রপ করতে পারবেন, এই যে ক্রপে যাইলেন, ক্রপ করার জন্য এই যে এইভাবে কাইটা দিলেন, ঠিক আছে? উল্লেখ করে এই যে এতটুকু রাখলেন, আপনি এতটুকু রাখলেন, ঠিক আছে?
আচ্ছা, ছোট বড় করা যায়।
হ্যাঁ, এতটুকু রেখে এই যে এখানে ওকে আছে, এখানে ওকে করে দিলেন, ঠিক আছে?
দিল।
তারপরেও ছোট করতে পারবেন। এই যে এখানে, এই যে ধরেন আপনি সাইডে রাখলেন, এই সাইডে রাখলেন, উপরে রাখলেন, আপনার যে সাইডে দরকার আপনি এইভাবে করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা।
ওকে, করে নেওয়া প্রথমে ভিডিওটা সিলেক্ট করবেন, তারপরে ছবিটা নিয়ে আসবেন।
প্রথমে ভিডিওটা সিলেক্ট করতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
এখানে এই যে ছবিটার পর এখানে চলতেছে।
আসসালামু আলাইকুম। My name is Ashraful Haque.
ধরেন আপনার যখন থেকে এইটা নিচে থেকে দরকার, এই যে চলে আসছে কিন্তু এটা, ঠিক আছে? তারপরে ধরেন এটার মধ্যে স্টিকার যদি দেন, একটা স্টিকার দেখা গেছে আপনার একটা মার্ক একটা চিহ্ন যদি দিতে চান, এই যে দেখেন এখানে আছে আপনার এই যে স্টিকার, ঠিক আছে? আচ্ছা, স্টিকারটা আসলে নেটওয়ার্কের না কারণে শো করতেছে না, কিন্তু এখান থেকে আপনি স্টিকার একটা দিয়ে দিতে পারবেন। তারপর আপনার ভিডিওটা তো আপনার সব করছেন, করার পর আপনার ভিডিওটা আপনার গ্যালারিতে নেবেন কি করে, সেভ করবেন কি করে?
কমপ্লিট হয়ে গেল, হ্যাঁ।
এখানে এই যে এক্সপোর্ট আছে দেখেন, এক্সপোর্টের আগে দেখেন এখানে আলট্রা, এই যে এআই আলট্রা এইচডি, এখানে গিয়ে সেটা কি করবে, এগুলো সবগুলো বাড়ায় দিবেন, মানে রেজলিউশনগুলো বাড়ায় দিবেন।
হ্যাঁ, আলট্রা এইচডি।
না প্রো দিবেন না, প্রো দিলে আপনার আবার সমস্যা হইব, প্রো দিবেন না, এই যে প্রো দিবেন না, এটা দিবেন না। হ্যাঁ, তো এই যে সবগুলো বাড়াই দিচ্ছেন তো, বাড়াই দিয়ে আবার এখানে ক্লিক করবেন, গেছে গো পরে গেছে গো তো, এই যে এক্সপোর্টে ক্লিক করবেন, দেখেন এক্সপোর্ট, মানে নেটওয়ার্ক নাই থেকে সেভ হইতেছেন, কিন্তু নেটওয়ার্ক থাকলে যে এক্সপোর্ট দিলে সেভ হয়ে যাবে, বাস, আর কোনো কিছু না।
হ্যাঁ। হুম। হুম। সেভ হয়ে যেত। আচ্ছা, এটাও নেটওয়ার্ক ছাড়া কাজ করে কম।
এবং হ্যাঁ, এবং আরেকটা বিষয়, আপনার এখানে ক্যাপকাটের একটা ইয়া থাকে, দেখেন আমি দেখাই, ক্যাপকাটের একটা ইয়া থাকে, ওই এক সেকেন্ডের, ওইটা কেটে দেবেন, পিছনে থাকে, লাস্ট পর্যায়ে থাকে, আমি এটা ওইটা আসবো, ওইটা এখানে আসবো, আমি দেখাইতেছি।
লোগো। আচ্ছা আচ্ছা, ওইটা দেখান স্যার।
ওই নেটওয়ার্ক, এটা প্রত্যেকটা অ্যাপই আপনার নেটের সাথে ফিক্সড করা, ঠিক আছে, নেট ছাড়া হইব না। এই যে এই লোগোটা, এটা ডিলিট করে দিবেন যাতে এটা না আসে, এটা অন্ধকারটা যাতে না আসে।
হ্যাঁ, চলে গেছে,
হ্যাঁ চলে গেছে, এবার সেভ করে নেবেন, শেষ। এভাবেই আপনি একটা এডিট করে নিতে পারবেন আর কি, ঠিক আছে ভাইজান?
এডিট করা যায়। আচ্ছা, আমি একটা কইরা আপনারে পাঠাবো।
ও সমস্যা নেই, ঠিক আছে, আপনি কইরে আমার পাঠায়েন, আর না করতে পারলে আমার জানান, আমি যতটুকু সম্ভব আপনার তারপরে ফোনে হেল্প করবো, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ।